কাকু ভালো আছেন?
কোনো রকম
কোন রকম চিনতে পারছেন আমাকে?
খুব কষ্ট, চিনতে খুব পারছি না, কথা শুনে একটু চিনলাম
চিনতে পারছেন না?
না, ভালো চিনতে পারি না, নিজের ছেলেকে চিনতে পারি না, খুব কথাতেই
আচ্ছা,
বলা হয়
মানে কথাটা আওয়াজে মানে মানে চিনতে পারেন।
আছে যে চিনতে পারি।
ওই আমি একবার এসেছিলাম, এর আগে একবার এসেছিলাম না, ওই ওষুধ কিনতে যে পয়সা দিয়ে গেলাম 1000 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কোনো রকম, হ্যাঁ, কিছুটা ওষুধ খেয়ে কিছুটা একটুকু ভালো সুস্থ আছি।
এবারে চিনতে পেরেছেন? ওই ওষুধ কিনেছিলেন?
হ্যাঁ, ওষুধ না কিনলে আমার তো পয়সা কড়ি নাই।
ওই জন্য তো আমি আপনাকে ওষুধ কেনার জন্য পয়সা দিয়ে গেলাম। কে কিনে দিয়েছিল ওষুধ?
ও একটু ছেলে আছে, সে কিনে দিয়েছিল, বলে হলো এরকম একজন পয়সা দিয়ে গেছে, ওষুধ নিয়ে আয় বাবা, ওষুধ
আচ্ছা, আপনার ছেলেকে বলেননি আপনি?
বলেছি।
তো ছেলে কিনে দেয়নি?
হ্যাঁ, ছেলেটাই কিনে দিয়ে এলে।
ও আপনার ছেলে কিনে দিয়েছে?
হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা, খুব ভালো কাজ করেছেন। ওষুধ না খেলে কি করে চলবে আপনার?
ওষুধ কিনবা পয়সা কোথা থাকবো, আমার তো এই অবস্থা শেষকালে, শেষ অবস্থাতে,
হ্যাঁ, এবারে শেষ বয়সে তো আপনাকে এবারে একটু মানে কি,
আর জমিও নাই, জায়গা নাই, কী করে থাকবো? ছেলেদিকেও বলতে পারছি না, মানুষ খাটা লোক, ওর নিজের পেট চালাবে না, আমাকে দেখবে।
হ্যাঁ না সে তো ঠিকই, অভাবের সংসার হলে এরকম একটু কষ্ট হবেই।
কষ্ট হয়, আর কষ্টই হচ্ছে।
আচ্ছা, ছেলেরা কি বাড়ি আছে এখন?
না, বাইরে গেছে,
তা আপনার ছেলের সঙ্গে একটু কথা ছিল আমার।
না বাইরে চলে গেছে, বোধ হয় আজকে আসবে না, কি হয়।
আজকে আসবে না?
ও লাতিটু আসবে, লাতিটু কোন দিকে চলে গেল ছাগল বেঁধে, বেটি ছেলে আছে।
তা আমি তো আপনাকে বলেছিলাম যে আমি আবার এক সপ্তাহ পর আসবো আপনাকে দেখতে, তো ওই জন্য আমি আবার চলে আসলাম আপনার কাছে।
ভালো করেছেন বাবা।
তো আমি বলেছিলাম যে আপনার যে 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 চালাটা আছে, এই যে চালাটা থেকে আমি একটা তিরপলের ব্যবস্থা করে দেবো বলে গেছিলাম আপনাকে। তাহলে এই তিরপলটা কে লাগালো?
ওই ছেলেটুকু হ্যাঁ লাগানো করাইলাম, বলে হ্যাঁ জল পড়ছে।
আপনার ছেলে? তো ছেলেটাকে জল পড়ছিল?
হ্যাঁ
তো এর আগের দিনে বৃষ্টি হলো, এর আগের দিন রাতে খুব বৃষ্টি হলো।
হ্যাঁ, বৃষ্টি হলো, এবার
সত্যি কথা কি বলবো কাকু, এবারে আমার সেই দিন রাতে আমার ঘুম হয়নি।
আমার চুপ করে শুয়ে আছি, এরকম করে বসে আছি, ওই গুটিয়ে ওই ধারে জল খুব পড়ছে।
মানে ওইদিকে জল পড়ছিল তাই তো?
আর ওই ঘরে ঢুকি না আমি।
আর সেদিন রাতে আমার ঘুম হয়নি আপনার চিন্তার কারণে, যে আমি বলে আসলাম যে আমি একটা ত্রিপল দেবো, তো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো যে কাকু কিভাবে আছে।
দেবো
সত্যি কথা বলতে কাকু সেদিন আমার একদমই ঘুম হয়নি, তাই আজকে ছুটে চলে এলাম আপনার কাছে।
কি করে হবে বাবা, একটু চিন্তা মানুষকে দেখলে কি না সব জায়গায়
তা আপনি তিরপলটা তো দিয়েছেন, তিরপলটা তো সব জায়গাতেই ফাটা আছে, এই যে সব জায়গাতে ছেঁড়া ফাটা,
কি করবি, সব
এই তিরপলে কিন্তু জল মানবে না।
জল মানছে না তো, খুব কষ্ট ভাবে আছি, কি করবে বলা তো আর কিছু নাই।
তা আর চিন্তা করার দরকার নাই, আমি তো এসে বলেছিলাম যে আপনার কাছে আমি আসবো, আপনার সঙ্গে দেখা করে যাব, আমি একটা তিরপলের ব্যবস্থা, আমি যে করে হোক আমি একটা তিরপলের ব্যবস্থা করে দেবো, বুঝতে পারলেন? আচ্ছা, কি খাওয়া দাওয়া করেছেন বলুন সকাল থেকে?
ওই চারটি ভাত
ভাত খেয়েছেন? আচ্ছা, ভাত কে দিল? বৌমা?
এক বৌমা দিয়ে চলে গেছে।
বৌমা বৌমা দিয়ে কাজে চলে গেছে?
হ্যাঁ,
আর ছেলেও কাজে গেছে?
কাজের জন্য গেছে।
আচ্ছা, আপনার নাতি নাতি পুতি নেই আপনার?
একটা আছে।
নাতি আছে? তা নাতি কোথায়?
হ্যাঁ, লাতি কোন দিকে ছাগল মেয়েটা আছে, লাতিটা দুটো ছেলের।
নাতি তো নাতি আছে?
হ্যাঁ, কোন দিকে চলে গেছে?
আচ্ছা বেশ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এখন আমি একটা আপনার জন্য তিরপল নিয়ে এসেছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ভালো করেছে।
এই যে আমার গাড়িতে রাখা আছে, এই যে অনেক বড় তিরপল আছে এটা। এই যে আমি বলেছিলাম কাকু তিরপল দিয়ে যাব, এই যে বাজার থেকে নতুন তিরপল কিনে নিয়ে এসেছি, ঠিক আছে? এই তিরপলটা ছেলেকে বলবেন ভালো করে যেন তিরপলটা লাগিয়ে দেয় উপরে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
কেমন লাগছে বলুন? অনেক বড় তিরপল আছে, দেখি মাপটা কত দূর হবে। হ্যাঁ, অনেক বড় তিরপল আছে, হয়ে যাবে। তাহলে আমি ভাঁজ করে দিলাম আপনার সন্ধ্যাবেলা।
চারটার পর।
তাহলে এই যে তিরপলটা এখানে রাখলাম। হ্যাঁ,
হ্যাঁ, থাকুক,
তাহলে কেমন লাগছে আপনার এখন বলুন?
একটুকু ভালোই লাগছে তো, উপকার করছেন বলেই।
মনটা
উপকার করছি বলে ভালো লাগছে,
একটুকু মনটা ফিরে হলো যে এ দুটো ছেলে দুটো দেখলে আমাকে।
মনটা ফ্রি হলো একটু। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনার এখন শেষ বয়স
শেষ বয়স তো হয়ে গেছে।
হয়ে গেছে, এখন একটু আপনাকে ভালো মন্দ খেতে হবে।
হ্যাঁ, ভালো মতো সার কোথা পাবো? ওদের নিজে পেট নিয়ে এসে সমস্ত আমাকে কোথায় দেখলে।
সেটাই, মানে এখন অভাবের সংসার হলে যতটুকু আর কি মানে চাপিয়ে চলা যায়।
হ্যাঁ হ্যাঁ, চাপে চলে যায়।
তবে আপনি চিন্তা করবেন না, আপনার মানে আপনার জন্য বাজার থেকে আমি ফলও কিনে নিয়ে এসেছি। এই দেখেন, এইখানে আপেল আছে, বেদানা আছে, ঠিক আছে, এই সমস্ত ফল। এবার এই যে আঙ্গুর ফল আছে, আর এই যে এইখানে কলা আছে, ঠিক আছে। এইগুলো আপনি খাবেন, ঠিক আছে? এইগুলো আপনি প্রতিদিন একটা একটা করে খাবেন। হ্যাঁ, এই যে ফলগুলো এই যে দিয়ে গেলাম, ঠিক আছে। আর আমি কিছু পয়সা আছে আপনার কাছে? আর এক টাকাও নেই? যে ওষুধ কিনতে পয়সা দিয়ে গেছিলাম, যে আরও কিছু ছিল,
ওটা তো কিনলো ওষুধ,
ওষুধ কেনার পর আর কিছু ছিল না পয়সা?
ওষুধ দিয়ে দামি ওষুধ
হ্যাঁ, মানে যা ছিল ওই সব টাকায় ওষুধ কিনে নিয়েছেন।
কিনে নিয়েছি।
বেশ, ঠিক আছে, আমি আর কিছু পয়সা দিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখি আমার কাছে কত আছে। এখানে 500 টাকা আছে, ঠিক আছে, এটা রাখুন আপনার কাছে। এই টাকাটা এদিকে তাকান, আমার দিকে। এই টাকাটা দিয়ে যখন যেটা আপনার খেতে ইচ্ছা করে এইটা আপনি খাবেন, বুঝলেন আমার কথা?
হ্যাঁ,
যখন যেটা ভালো লাগবে সেটা আপনি খাবেন, ঠিক আছে? আর হ্যাঁ, যা খেতে মন হবে আপনি খাবেন।
যেটা খেতে মন হবে।
আর এই ফল টল দিয়ে গেলাম আমি, 3-4 দিন চলে যাবে আপনার, ঠিক আছে?
হ্যাঁ
আর ছেলে যখন আসবে বাড়িতে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে বলবে যে আমার তার তিরপলটা এখানে লাগিয়ে দিতে, ঠিক আছে?
হ্যাঁ, লাগিয়ে দিন। হ্যাঁ,
ভালো করে তিরপলটা লাগিয়ে দেবে।
কালকে লাগানো করবো।
আর আমি তো প্রত্যেক দিন আসতে পারবো না, আমি মাঝে মধ্যে এসে আপনার সঙ্গে মাঝে মধ্যে দেখা করে যাব, ঠিক আছে?
হুম হুম
আর আমাকে, তবে আমার তো ইচ্ছে ছিল যে আপনার এই খড়ের চালাটা ফেলে দিয়ে একটা ভালো ঘর করে দেওয়ার আমার খুবই ইচ্ছা ছিল, তবে আমার সামর্থ্য নেই।
হুম
আমার যতটুকু সামর্থ্য কাকু, ঠিক আছে, এইটুকু আমি করলাম।
হুম,
আজকে তাহলে আমি আসি, ঠিক আছে? মাঝে মধ্যে আমি আসবো, আপনার চিন্তার দরকার নেই।
আসবে।
আপনি আমাকে আশীর্বাদ করবেন যেন আমি আরও এগোতে পারি, আরও যেন আপনাদের কিছু সাহায্য করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, আশীর্বাদ কেন করবো। হ্যাঁ
আসছি তাহলে, ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
শরীরে খেয়াল নেবেন।
ঠাকুর যদি ঠিক রাখে ঠিক থাকবো আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেশ, আসি তাহলে, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা।